পুরস্কার হিরো সুপার স্প্লেন্ডার মোটরসাইকেল উঠে আছে।
হুম হুম আচ্ছা, দ্বিতীয় পুরস্কারের নাম্বারটা কত আছে?
উয়ার নাম্বার হলো ছাব্বিশ হাজার তিনশো ষোলো।
ছাব্বিশ হাজার তিনশো ষোলো।
তো এখনো যে ব্যক্তি পাইছে উয়ার থেকে কোনো সাড়া পাওয়ায়নি।
নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনার সকলের সুপার যেটার নাম হচ্ছে কিন্তু purulia parab। এর আগে কিন্তু আমি অলরেডি ইউটিউবে বলেছিলি বা একটা গাড়ি কিন্তু প্রচার করে বলেছিলি যে আমি পাতে আপনার হয়তো ডালে দেখা হবে, কিন্তু মরণকালের আপনাকে বলেছিলি যে পঁয়ত্রিশ টাকা নিয়ে চেক করুন যে কি লেখা আছে কপালে, আর সেই রেজাল্টটা দিব বলেছিলি কিন্তু আমার এই purulia parab ইউটিউব চ্যানেলে দিবার কথা বললে কিন্তু গত নয় পোস্ট একদিন কিন্তু দেরি হয়ে গেল, সম্পূর্ণ এটা ইউটিউব বালার দোষ, ঠিক না? তো চলুন কে পাইলে না পাইলে সেটাই কিন্তু দিব সমাচার। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই প্রত্যেক বন্ধুকে কিন্তু দেখার জন্য একটু করে দেবেন কিন্তু শেয়ার। নমস্কার।
নমস্কার,
যাই হোক বলছি, সেটা তো পরে দেওয়া হবে সমাচার, আগে আপনি নামটা বলুন আপনার।
আমার নাম যুধিষ্ঠির গোপ,
গোপ। আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
ধারগ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটপোদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
ধারগ্রাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পুরুলিয়া জেলা। আচ্ছা আচ্ছা, অনেকদিন তো ঘুরে হয়েছিল বলে।
হ্যাঁ, দমে দিন।
আর বলতেছিলেন যে আপনারা গ্রামে একটা করছে লটারি খেলা।
হুম,
আচ্ছা আচ্ছা, তার আগে আপনি বলুন যে আপনার লটারি কতগুলো ছিল, মানে সিরিয়াল?
সিরিয়াল ছিল চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হুম,
তার মধ্যে কতলা মানে বিক্রি কতলা হয়েছে?
পাঁচ হাজার পাঁচশো উননব্বইটা টিকিট বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে।
অনেক লোক এসেছিল।
অনেক লোক এসেছিল, অনেক লোক নাইও আছে।
হ্যাঁ, এবং খেলাটার নামও করিয়েছে।
আচ্ছা আচ্ছা, নামও করেছে, মানে পরিচালনাও ভালো, মানে কোনো দু নম্বরই ধান্দা নাই হয়, লটারি করে কোনো অসুবিধা নাই হয়।
হ্যাঁ, যে খুব ভালো খেলা হয়েছে। না, কোনো নাই। হ্যাঁ হ্যাঁ
গুটের মাধ্যমে খেলা হয়েছে।
বোর্ডের মাধ্যমে যেটা বলেছিলেন আপনি অলরেডি, সেটাই খেলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কে পাইলো প্রায় প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, সেটা তো পরে করবো স্যার। তার আগে আপনি বলুন যে আপনার এই লটারি খেলায় কতগুলো ছিল পুরস্কার?
পুরস্কার ছিল সতেরোশো সাতান্নটা, হাজার নাই,
সতেরোশো সাতান্নটা টোটাল পুরস্কার ছিল।
টোটাল।
আচ্ছা আচ্ছা, একটু প্রাইজ একটু উল্লেখ করে দিন।
প্রথম প্রথম পুরস্কার ছিল Honda SP shine একশো পঁচিশ মোটর সাইকেল একটা একজন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
দ্বিতীয় পুরস্কার হিরো সুপার স্প্লেন্ডার মোটরসাইকেল একটি একজন।
হুম হুম হুম
তৃতীয় পুরস্কার ছিল Hero C D deluxe motorcycle একটি একজন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
চতুর্থ পুরস্কার ছিল হোন্ডা সিডি একশো দশ মোটর সাইকেল একটি একজন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
পঞ্চম পুরস্কার ছিল টিভিএস এক্সেল একশো মোটর সাইকেল একটি একজন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ষষ্ঠ পুরস্কার ছিল মিনি পাওয়ার টিলার একটি একজন।
হুম হুম
সপ্তম পুরস্কার ছিল শ্রীরাম হোন্ডা ওয়াটার পাম্প একটি একজন।
হুম পাম। আচ্ছা আচ্ছা।
অষ্টম পুরস্কার ছিল স্যামসুং রেফ্রিজারেটর
হুম হুম
একশো পঁয়ষট্টি লিটারের একটি একজন।
হুম একটা একজন।
নবম পুরস্কার ছিল সোনার কানের দুল দু গ্রামের একজন পাবে বৌদিদের জন্য।
হুম আচ্ছা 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 আচ্ছা, ওই বৌদিদের জন্য যেটা ছিল। আচ্ছা,
দশম পুরস্কার ছিল এমআই এলইডি বত্রিশ ইঞ্চি একটি একজন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগারোতম পুরস্কার ছিল ধান ঝাড়া মেশিন মোটর,
আচ্ছা আচ্ছা, হকড় কন্দম গিলা ও মোটর বালা গিলা বটে।
হ্যাঁ মোটর দিয়া, হ্যাঁ একটি একজন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বারোতম পুরস্কার ছিল হারকুলাস সাইকেল রেসিং একটি একজন।
হুম, রেসিং। আচ্ছা আচ্ছা,
তেরোতম পুরস্কার ছিল স্প্রে মেশিন চার্জার একটি একজন।
হুম, চার্জার। আচ্ছা আচ্ছা,
চোদ্দতম পুরস্কার ছিল ইন্ডাকশন ওভেন, হ্যাঁ দুটি দুজন।
হ্যাঁ, ওভেন। আচ্ছা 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 আচ্ছা,
পনেরোতম পুরস্কার ছিল মিক্সার গ্রাইন্ডার দুটি দুজন।
হ্যাঁ হ্যাঁ, দুজন।
ষোলোতম পুরস্কার ছিল L and G home theatre দুটি দুজন।
হুম হুম হুম
সতেরোতম পুরস্কার ছিল ক্রম্পটন টেবিল ফ্যান দুটি দুজন।
হুম হুম, দুজন।
আঠারোতম পুরস্কার হচ্ছে স্মার্ট ওয়াচ চারটি চারজন।
হুম হুম, চারজন।
উনিশতম পুরস্কার ছিল সন্তোষ সেলিং ফ্যান চারটি চারজন।
হুম, হ্যাঁ
কুড়িতম পুরস্কার ছিল তাজ প্রেসার কুকার পাঁচ লিটারের, হ্যাঁ চারটি চারজন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঁচ লিটার, চারটা চারজন। তারপরে
একুশতম পুরস্কার ছিল
হুম
উইন্টার জ্যাকেট চারটি চারজন।
হুম হুম
বাইশতম পুরস্কার ছিল প্রীতি শাড়ি চল্লিশটি চল্লিশ জন।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তেইশতম পুরস্কার ছিল স্টিলের বালতি চল্লিশটি চল্লিশ জন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চব্বিশতম প্রাইজ ছিল এমার্জেন্সি লাইট চল্লিশটি চল্লিশ জন।
হ্যাঁ, আচ্ছা, চল্লিশ জন,
পঁচিশতম প্রাইজ ছিল স্টিলের গামলা চোদ্দ ইঞ্চি আটশো জন, আটশোটি আটশো জন আটশো জন।
চোদ্দ ইঞ্চি, হুম, আটশোটি আটশো জন।
ছাব্বিশতম পুরস্কার ছিল স্টিলের থালা আটশোটি আটশো জন।
হুম, আটশোটি আটশো জন। আপনার এগুলো ছিল পুরস্কার।
মোট ছিল এগুলো পুরস্কার।
আচ্ছা,
আমরা যে আশা নিয়ে মানে খেলাটায় নামিয়েছিলি সম্পূর্ণ তার বিপরীতে চাকা ঘুরিয়েছে।
হুম, টাকা ঘুরিয়েছে। এরপরে এখন আমি জানতে চাইবো যে এখন আপনি বলে দিন যে প্রথম দ্বিতীয় যে বাইক গুলা পুরস্কার ছিল বা কে কি পুরস্কারটা পাইছে সেইটা এখন আপনি বলে দিন।
ওই তো প্রথম পুরস্কারটা ওটা আমাদের সামনের বটে হুড়ুমবিল গ্রামের অম্বুজ মাহাতো, হ্যাঁ টিকিট নাম্বার আছে তোমার আটত্রিশ হাজার ছশো ষোলো।
অম্বুজ মাহাতো, উনি প্রথম পুরস্কার। টিকিট নাম্বারটা কত আছে? আচ্ছা, এই নম্বরে প্রথম পুরস্কার পেয়েছে।
হ্যাঁ
পুরস্কারটা কি ছিল?
ওই তো Honda Shine এসপি।
Honda Shine S P. আচ্ছা, দ্বিতীয় পুরস্কার কত ছিল টিকিট নাম্বারটা?
হ্যাঁ দ্বিতীয় পুরস্কারটা উঠে গেছে ছাব্বিশ হাজার তিনশো ষোলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোথাকার কোন মহান ব্যক্তি পাইল
এখনো ওটার কোনো পৌঁছে না আমাদের কাছে যে কোন ব্যক্তি পেয়েছে এটা, তবে খেলেছে টিকিটটা বিক্রি হয়েছে।
খবর? আচ্ছা, সেখানে পৌঁছে না, মানে বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এটা একটা ব্যাপার আছে যে হয়তো কোন মহান ব্যক্তি বা কোন একটা ভাগ্য ব্যক্তি খেলেছে, আর হয়তো উনি এখন হয়তো মোবাইল দেখে না বা আসে না কোনো কারণবশত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার আগে বলছি যে দ্বিতীয় পুরস্কার বটে, মানে খুব একটা জোরদার वाला পুরস্কার আছে।
হ্যাঁ অবশ্যই।
আর টিকিট নাম্বারটা কত বলছেন?
ছাব্বিশ হাজার তিনশো ষোলো।
এই নম্বরটা কিন্তু যার আছে আপনার ঘরে কিন্তু মিলাই নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর টিকিটে দেখেন পেছন দিকে কিন্তু এই কমিটির নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
অবশ্যই।
আর এদের মানে কি বলবো কমিটির কাছে আসবেন, আপনার প্রাইসটা কিন্তু সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ,
তো এই প্রাইসটা আপনি কতদিন পর্যন্ত রাজি আছেন?
ওই তো উনত্রিশ ডিসেম্বরের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত।
তারপরে যদি তখন আসে মহান ব্যক্তিটা,
তারপরে আলে তখন আমরা অতটা গ্রাহ্য করব নাই বাবু, অতটা মানে কি তখন আমরা আর ওটা নিয়ে কোনো মাথা চাপ নিব
আচ্ছা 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 আচ্ছা,
ওটা দেওয়ারই না।
নাই।
আমাদের তো খেলা শেষ হওয়ার সাথে সাথে
যেহেতু যখন প্রচার করা হয়েছিল,
দেওয়া হবে।
ঘোষণা করে দেবে।
হ্যাঁ
যেহেতু যখন প্রচার করা হয়েছিল তখনই কিন্তু বলা ছিল যে আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু খেলার রেজাল্টও দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
তাহলে একটু যারা হয়তো মানে টিকিটটা নিয়েছেন তারা একটু খেয়াল রাখা দরকার ছিল বা
হ্যাঁ,
রাখাও তো উচিত বটে।
রাখা দরকার, রাখা উচিত।
টিকিটের ওই পাশে লিখে দিয়েছে পুরো নিয়মটা পড়ে নেবে।
তুমি বিশ্বাস করবে না, এই হোয়াটসঅ্যাপে রেজাল্ট পাঠায় পাঠায় থকাথকির মতন পরিস্থিতি। এমন একটা সময় এসেছিল যে ফোনকে সুইচ অফ করতে হয়েছিল বাধ্য হয়ে।
অসম্ভব সেটা, এত হাজার হাজার টিকিটকে মোবাইলে মানে শেয়ার করা ওটা অসম্ভব।
হ্যাঁ,
তিন নম্বরটা কার উঠেছে?
ওগুলার কোনো খেলাই নাই, টিকিট আমাদের অ্যাপ্রুভ হলে ওগুলা খেলে নাই, বাকিগুলো কোনো খেলে নাই মনে হয়।
মানে বাকি খেলে নাই, তাহলে এক নম্বর দু নম্বর ওটা হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কোন কোনগুলো উঠেছে?
আর এখন ওই বাকি যেগুলো সান্ত্বনার রকম
ছোটখাটো
আচ্ছা আচ্ছা,
সেইগুলো ফ্যান ট্যান দু একটা, ওই যে এমার্জেন্সি লাইট,
ফ্যান ট্যান আছে, বালতি
মানে ওগুলো আরো
বালতি,
ওগুলো আছে।
অনেক অনেক উঠেছে,
হ্যাঁ, ওগুলো আছে।
গামলা এগুলো আছে।
মানে যেটা আপনার কি বলবো দামি দামি যন্ত্র সেগুলো উঠে গেছে অলরেডি,
ওই দুটো, ওই দুটো।
হ্যাঁ একদম।
মানে প্রথম আর দ্বিতীয় গুলো উঠে গেছে, ফার্স্ট সেকেন্ড পেয়ে গেছে।
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড।
হ্যাঁ
আপনার নামটা একটু বলবেন তো?
আমার নাম ভদ্রমোহন মাহাতো।
ভদ্রমোহন, মানে আপনার তো অন্যদিকে লক্ষণ, মানে হরি মন্দির বানাবার ছিল লক্ষণ।
হ্যাঁ,
আর কে জানে যে এরকম হবে।
এটা হ্যাঁ আশা করা ছিল যে যাই হোক, তখন এটা হয়েছে, তার কি করব, ঠিকই আছে, জনসাধারণ তো পাইছে।
আচ্ছা করা পাই যাচ্ছে, মানে কেউ বেমান বা খারাপ বলতে
আগামী দিনে আমরা গেলে আরো
বিক্রি হবে, সেল হবে।
আমার নাম লালু প্রসাদ মাহাতো, ঝাড়গ্রামে।
বাড়ি কোথায় আপনার?
দাঁড়াই।
ধারগ্রাম, মানে লালু প্রসাদ মানে পানু সঙ্গে ফুল বেটা। তো আপনারা এখন যে খেলাটা করলেন, তো খেলার যারা এখন হয়তো পায়নি বা যারা পাইছে তাদেরকে কি বলবেন এখন?
তারা এই নম্বরটা টিকিটটা মিলাই নেবে যে জনবাবুরা কাটিয়েছে সবাই আর কি।
ওই বিশেষ করে দু নম্বরটা
হ্যাঁ,
হ্যাঁ
যারা এখনো হয়তো মিলাই নাই বা আসে নাই যারা,
আর যারা আসে না তারা এই যে মানে যে নম্বরটা আমাদের খেলেছে এই নম্বর প্রত্যেকটা নম্বরকে মিলাই নেবে, যার উঠেছে সে চলে আসবে সেই দিকে।
হ্যাঁ ওই নম্বরটা মিলাই নেবে, চলে আসবে। নমস্কার নমস্কার, আমার থেকে আপনি বেশি পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ
আরে লটারি খেলাটা মনে হচ্ছে ইনি বটে ম্যানেজার,
হ্যাঁ
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বলছি হ্যাঁ, আপনার নাম কি আছে স্যার?
আমার নাম আশিস নায়েক।
আশিস নায়ক।
হ্যাঁ, আরামবাগ।
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি আপনার? আরামবাগ। ওটা কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
হ্যাঁ, হুগলি ডিস্ট্রিক্ট।
হুগলি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো পশ্চিমবাংলার এইখানে এসে একটা ধার গায়ে মানে ছোট মোটো গায়ে এসে আপনি করছেন লটারি খেলা।
পশ্চিমবঙ্গের ভিতরে বটে কেউ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কি হিসাবে আপনি কিরকম ভাবে লটারি খেলাটা করলেন?
খেলাটা করাই আমি, আমার এইটাই মানে ধরতে পারেন একটা সাইড বিজনেস, ঠিক আছে?
আচ্ছা, সাইড একটা বিজনেস।
হ্যাঁ, এটাই মোটামুটি ধরুন অক্টোবরে আপনার মার্চ পর্যন্ত এটাই মানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট, মেদিনীপুর ডিস্ট্রিক্ট, বা আরও ওইদিকে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ হিসাবে আমি এই লটারি খেল করাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, করাই। এই যে আপনার প্রথম পুরস্কার উঠে গেছে, দ্বিতীয় পুরস্কার উঠে গেছে, লটারি বলছে মাত্র কমে সেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কোন দিকে থেকে বিজনেস হয়?
তো অন্য জায়গা থেকে ধরুন রোজগার হয়েছে, সেখান থেকে মেক আপ করলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে আপনার লস চলে গেছে,
হ্যাঁ, আর ব্যবসা মানেই তো, যে কোনো ব্যবসা মানেই তো লস লাভ আছে, নো রিস্ক নো গেন।
লস লাভ আছে। আচ্ছা আচ্ছা, নো রিস্ক নো চিটিং বাজি কিছু নাই, অসুবিধা।
না তাহলে তো সবাই তো দেখতে পেত, চিটিংবাজি যদি থাকতো তাহলে তো এই দুটো পুরস্কার দিতাম না, এবং বড় পুরস্কার হয়ে, ঠিক আছে, ফার্স্ট এবং সেকেন্ড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি চিটিংবাজি থাকতো তাহলে গাড়ি ধরুন এই কমিটির নামটা একটু করার জন্য তো আমি ধরুন ওই তৃতীয় এই চতুর্থ কি পঞ্চম এইসবগুলো দিতাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রথম
কিন্তু এখানে দেওয়া হয়েছে কি উঠেছে, মানে দেওয়া মানে আমি তো দেওয়ার কেউ নাই, উপরওয়ালা, ঠিক আছে।
না, ওটা অপরওয়ালা।
তো এখানে উঠেছে আপনার ফার্স্ট প্রাইজ এবং সেকেন্ড প্রাইজ।
আচ্ছা আচ্ছা
এখানে খেলা আরম্ভ হওয়ার আগে বা রেজাল্ট এর আগে তো অনেক লোকই করেছে যে আমি কিছু জাদু জানি,
হুম
হ্যাঁ বলিস
আচ্ছা আচ্ছা
কিন্তু সেই সব লোকেদের উদ্দেশ্যে আমি বলি, দাদা এটা জাদু কোনো কিছু নয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
মানুষের কাছ থেকে টিকিটের টাকা নেওয়া হয়েছে, সেইটা একটা খেলা করা হচ্ছে।
আচ্ছা কপাল।
হ্যাঁ, এবার আমি ধরুন আমি বা কমিটি মিলে আমরা খেলছি আপনার প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টিকিট খেলছি, আর পাবলিক যারা টাকা দিয়ে টিকিট কেটেছে তারা খেলছে পাঁচ হাজার, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা হুম পাঁচ হাজার, হ্যাঁ হ্যাঁ
মানে কপাল আমাদের কমিটির খারাপ, তাই ওই দুটো প্রাইজ উঠে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি ভালো হতো উঠতো না। এইভাবেই আমি এই ভরসাতেই করি, এখানে কোনো জাদু টাদু কোনো কিছু ব্যাপার না, না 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 না, তাহলে তো উঠতো না।
আচ্ছা, জাদু ফাদু কিছু লটারিটা। আচ্ছা আচ্ছা, যদি জাদু হতো তাহলে কিন্তু অন্যরকম।
যদি অনেকে বলে যে বাচ্চা ছেলে দিয়ে তুলছে বা এ করছে, এই সবাই ঠান্ডা গরম গুটি থাকে, তাহলে তো ওইগুলো উঠতো না, তাহলে উঠলো কি করে?
অবশ্যই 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 হুম
আসলে ব্যাপারটা কি জানেন, মানে লোকে ওই তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা এই টাকা দিয়ে টিকিট কেটে সবাই ভাবে কি গাড়িটা আমিই পাবো, মানে গাড়ি পাবে চার লোক কি পাঁচ লোক, ঠিক আছে।
হুম অবশ্যই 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 হুম হুম
চল্লিশ হাজার টিকিট, যদি চল্লিশ হাজার টিকিট বিকে যায় তাহলে কিন্তু চার লোক পাঁচ লোকই গাড়িটা পাবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম না, অনেকে অনেকে লটারি কি হয় না যে যতগুলো টিকিট থাকে বিক্রি না হলে প্রাইস পরিবর্তন হয়ে যায়।
এখানে তো সবাই পাবে না। এবার না, এটা কোনো পরিবর্তন হয়নি।
আপনার যেগুলো খেলাগুলো হয় মানে পরিবর্তন হবে না, কোনো নাই।
হ্যাঁ, না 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 না, তারিখও পরিবর্তন হবে না এবং প্রাইজেরও কোনো পরিবর্তন হবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা সেটা যাবে, টিকিট তাই কম বিক্রি হলো এটাই থাকবে।
ওইটাই থাকবে।
আচ্ছা আচ্ছা
এই ঝাড়গ্রামেতেই অনেকেই হচ্ছে এখানে কমিটিকে, যেমন যুধিষ্ঠিরকে বলেছে যে ওই লোকটা এসে গেছে মানে তোদের কোনো চিন্তা নেই, সব উঠে গেছে।
হুম
তো আমি যুধিষ্ঠির ভাইকে বলছি যে আপনি সেই সব লোকগুলোকে বলুন যে ওই লোকটা তো এলো, গাড়ি দুটো উঠেই গেল, এবং ওই লোকটা যে গাড়ি দুটো যে ওর সেট করে নিয়ে গেছে তা তো নয়, এখানকার পাশাপাশি পেয়েছে।
আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ
এবং এখানে হয়তো ফার্স্ট প্রাইজ যেটা পেয়েছে অম্বুজ মাহাতো, ঠিক আছে, অম্বুজ মাহাতো নিশ্চয় আমার মানে কাকা দাদা বা আমার শ্বশুর এই ধরনের কেউ নয়, ঠিক আছে।
অম্বুজ হুম হুম কোনো রিশতেদার কেউ নয়।
মাহাতো মানে হচ্ছে কুর্মী আর আমি হচ্ছে মানে একাদশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তাহলে সেখানে আমার কেউ নয়, এবং আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট, তাহলে এখানে আমার কোনো সম্পর্ক নেই, তাহলে অম্বুজ মাহাতো সেখানে পেয়েছে।
না। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এখানে তো মানে যদি যারা যদি তাতেও যদি যারা বলবে যে না এই লটারি খেলটায় জাদু আছে আছে, তারা নিহাত মূর্খের স্বর্গে বাস করে।
অবশ্যই অবশ্যই।
সামনের গ্রাম সরবেড়িয়া, সরবেড়িয়া আর আমাদের গ্রামে যে টিকিটটা বিক্রি হয়েছে, আশা করি কোনো জায়গায় অতটা টিকিট বিক্রি হয়নি।
সরবেড়িয়া, হ্যাঁ। হুম মানে এতটা হিসেবে বিক্রি হয়নি।
আমাদের গ্রামে গ্রামটাই ধরুন মেয়া ছেলে শুরু করে সবাই নিয়েছে, পরিবারের যটা সদস্য
এখানে গাড়ি বিকে পাঠানো
প্রত্যেকটা পরিবারে
তটা পরিবারের সব সদস্যের টিকিট আছে।
পাঠাতে না, আমাকে পাঠাতে ওটা।
হুম
সরবেড়িয়া গ্রামও খুব ভালো টিকিট বিক্রি হয়েছে, কিন্তু আমাদের তো এগুলাই নাই উঠে কারো কিছু, তাহলে সম্পূর্ণ এটা কপাল,
হুম আচ্ছা আচ্ছা। সরবেড়ে কপাল। আচ্ছা আচ্ছা।
ওনাদের দামোদর ঘর আছে
আরে কানের দুলোটা কোন বৌদির উঠলো?
কারো উঠে নাই এখন।
কারণে।
যে কিন্তু ফলাফলটা, ফলাফল লিস্টটা কিন্তু আমি আপনার সামনে কিন্তু তুলে ধরছি, আপনি কিন্তু আরো ভালো করে মিলিয়ে নেবেন, হ্যাঁ না,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
নাহলে কিন্তু আপনারা কিন্তু খারাপ বলবেন, তাই তো?
ভালো করে।